নমস্কার, আমি সোমা। আর এটা আমার যদিও বা ব্লগিং চ্যানেল, কিন্তু এখন আর ব্লগিং করতে সত্যিই ইচ্ছে করে না, কেন জানি না। আর খুব যে আমি এইসব ভিডিও পোস্ট করেও ভিউজ কামাই তাও না, কিন্তু তবুও কেন জানি না এইসব সম্পর্কে এত মনের মধ্যে সারাদিন গজগজ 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 করে, নিজের মনের মধ্যে মনে মনে কথা বলতেই থাকি এইসব নিয়ে। আর ভিডিও আমার যে খুব বেশি ভিউজ হয়ে যায় তাও না। হ্যাঁ, আমি আজকেও কথা বলছি সেই R G Kar নিয়ে। একটা কথা ভাবুন, একটা আট তারিখে একটা ঘটনা হয়েছিল, আর এখন আমরা আজকে একুশ তারিখে এসে পৌঁছেছি। একুশ তারিখে এসে পৌঁছেছি, সেই আন্দোলনই আন্দোলনই শুনে যাচ্ছি। মনের মধ্যে ভীষণ একটা মানে কি উদ্বেগ কাজ করে সব সময়, যে কোনো কিছুতে মন লাগাতে পারি না। মনে হয় বুঝি এই বুঝি কোনো একটা নতুন খবর পাবো, এই বুঝি কোনো একটা নতুন খবর পাবো, কিন্তু না। সেই আজকে আট তারিখ থেকে আজকে একুশ তারিখে এসে দাঁড়িয়েছি, সেই যেইখানে দাঁড়িয়ে আছি ঠিক সেইখানেই দাঁড়িয়ে আছি। মাঝখানে কি হয়েছে না কতগুলো মারপিট হয়েছে, আন্দোলনের পর আন্দোলন চলেই যাচ্ছে, আর দিন নেই রাত নেই, লোকে রাস্তায় আন্দোলন করেই যাচ্ছে সাধারণ মানুষেরা। আর যারা দেখুন অপরাধীরা, তারা ঠিক দেখুন এই কটা দিন তারা বেশ চুপচাপ হয়ে বসেই আছে, বহাল তবিয়াতে আছে, তারা কিন্তু ধরা পড়ছে না। দেখুন এই এতদিন রাস্তার জনগণ উদ্বেগ, অশান্তি, মনের মধ্যে উদ্বেগ নিয়ে বেঁচে আছে, কিন্তু যারা আসল দোষীরা তারা, তাদের কিন্তু কোনো মানে সাড়া শব্দ কিছুই পাওয়া যাচ্ছে না। কিভাবে তদন্ত এগাচ্ছে তাহলে ভাবুন। আমি বলে আমি নয়, প্রত্যেকটা ঘরের সাধারণ থেকে অতি সাধারণ মেয়ে হোক, প্রত্যেকটা মানুষরাই তারা প্রত্যেকেই মানসিক একটা অশান্তিতে ভুগছে এই ব্যাপারটা নিয়ে। আর আমার কথা যদি বলতে যাই, আমি যে যে অশান্তিটা ফেস করছি এখন, আমার দুটো ছেলে মেয়ে, আমার দুটো যমজ ছেলে মেয়ে আছে, ওরা খুবই ছোট্ট, চার বছর সাড়ে চার বছর বয়স, তাদের এখন স্কুলে এক্সাম চলছে। আমি তাদেরকে একটু যে ঠিক মতো পড়াতে বসবো তাতেই যেন আমি কনসেন্ট্রেট করতে পারছি না, ওদের উপর রেগে যাচ্ছি, ওদের পড়াতে বসলে আরে ওরা তো বাচ্চা, কিন্তু আমার মনটা যেন কেমন একটা ডিস্টার্ব হয়ে গেছে। বিশ্বাস করুন আপনারা, আমি এটা কোনো আমার ভিডিওতে আপনারা দেখলে দেখলে দেখে থাকবেন খুব একটা ভিউজ হয় না, তবু আমি এটা নিয়ে ভিডিও বানাচ্ছি। মানে এতটাই মনের মানে মধ্যে একটা বাজে ব্যাপার চলছে। এই পুলিশ বদলে এখানে ওই পুলিশ রাখা হচ্ছে, এই অমুক হচ্ছে তমুক হচ্ছে। আমাদের মতো সাধারণ মানুষরা এত কিছু চাই না, আমাদের মনে একটাই চেপে বসেছে যে যারা অপরাধ করলো তারা কি ধরা পড়লো, এইটাই শুধু আমাদের মনে চেপে বসেছে। আমরা এত নিয়ম কানুন, এই পুলিশ সেই পুলিশ, অত রাজনীতিবিদ, এগুলো আমরা কিচ্ছু বুঝি না, সত্যি কিচ্ছু বুঝি না। বিশেষ করে আমি তো বুঝি না, আমার মতো আরো অনেকে মেয়ে আছে বুঝে না নিশ্চয়ই। আমরা শুধু চোখের দিকে তা মোবাইলের দিকে টিভির দিকে তাকিয়ে তাকিয়ে বুঝি, এই বুঝি কোনো কেউ কি ধরা পড়লো, এই বুঝি কোনো, আমাদের থেকে কত উচ্চতর মহান মহান ব্যক্তিরা আছে, উচ্চ পদে যারা বসে আছে, তাদের কি কোনো ক্ষমতা নেই কোনো কাউকে ধরে রাখা, ধরে এটা পানিশমেন্ট দেওয়ার? কোনো জাস্টিস পাওয়ার কোনো সম্ভাবনা কি নেই? এতদিন হয়ে গেল, সেই যেইখানেই দাঁড়িয়ে আছি সেই একজনই ধরা পড়েছিল শুনেছি, সেই একজনই ধরা পড়েছিল। তাহলে তার মেয়েটার মা বাবার, আমাদের মনে যদি এই উদ্বেগ চলে, তাহলে ওই মেয়েটার আরজি করের ডক্টরের মায়ের বাবার তাদের পরিবারের মনের মধ্যে কি উদ্বেগ, কি উত্তেজনা কাজ করছে। আজকে আমি নিজের ছেলে মেয়েকে পর্যন্ত ঠিকঠাক পড়াতে পারছি না, ওদের এক্সাম চলছে, এক্সামে আমি ঠিকঠাক কনসেন্ট্রেটও করতে পারছি না ওদের উপর। ওরা বেশি আমাকে জিজ্ঞেস করলে আমি হঠাৎ করে রেগে যাচ্ছি ওদের উপর। মাঝরাত্রে ঘুমোতে ঘুমোতে হঠাৎ করে ফোনটা নিয়ে দেখতে থাকি যে এই আন্দোলন আর কোথাও হচ্ছে কিনা, দেখি তো কি হচ্ছে, কোনো কেউ ধরা পড়লো কিনা। আবার ঠিক সকালে ঘুম থেকে উঠে ধরপড় নিয়ে দেখতে বসে যাই নিউজ চ্যানেলটা খুলে, এই কি কোনো কেউ ধরা পড়লো না। সেই আট তারিখ থেকে আজ অবধি কেন জানি না মনের মধ্যে যেন দাউ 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 করে আগুনের মতো কিছু একটা জ্বলছে। মানে বাড়ির কোনো কাজ করলেও যেন ঠিকঠাক করে কনসেন্ট্রেট করতে পারছি না। মনের মধ্যে এই এটার কি কোনো সমাধান হবে না, এটার কি কোনো সমাধান হবে না, মনের মধ্যে সারাক্ষণ এইরকম একটা উত্তেজনা কাজ করছে। এত কঠিন ব্যাপার, এই জটিলতর ব্যাপার যে এই রাজনীতি, এই সব গন্ডগোলের মধ্যে এত জটিলতম জিনিস যে ধরা যাচ্ছেই না ওদেরকে। শুধু সেটাই ভাবছি, কি বলবো, আমার আর নিজস্ব কোনো বলার ভাষাও নেই। সারাদিন মনের মধ্যে যেভাবে বকবক করি, মনে মনে ফুটতে থাকি, কিন্তু ক্যামেরার সামনে বা ফোনের সামনে কথা বললে আমি অতটাও ভালো করে বোঝাতে পারি না। শুধু আমার মনের উদ্বেগের কথাটাই জানালাম। আমার মতো নিশ্চয়ই হাজার হাজার মেয়ে, হাজার হাজার মানুষ এই উদ্বেগ নিয়েই আছে। আমি আমারটুকু তুলে ধরলাম। আমি অত রাজনীতি এটা ওটা সেটা কিচ্ছু বুঝি না। আমি যা বুঝি শুধু যে যারা দোষ করলো তারা কি অপরাধীরা শাস্তি পেল? এত কিছু হয়ে গেল, এত দিনের পর দিন আন্দোলন, প্রত্যেক মানুষেরই নিজস্ব নিজস্ব ব্যস্ততা আছে, কাজ আছে, তার মধ্যেও মানুষেরা সময় বের করে এইসব আন্দোলন করছে। কিন্তু দেখুন, সেই প্রথম দিন যে জায়গায় দাঁড়িয়েছিলাম, আজকেও এসে ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছি আমরা। যারা অপরাধ করলো তাদের, তারা ঠিক পর্দার আড়ালেই খুব সুন্দরই আছে, আর তার মাঝখানে আমাদের সব রাজ্যের সব মানুষের মনে এই উদ্বেগ, এই উত্তেজনা, প্রত্যেক মানুষ একটু না একটু হলেও তাদের মন বিচলিত হয়েছে, তাদের সব কিছুতে ডিস্টার্ব হচ্ছে। আমাদের মতো মানুষেরা ওই সব রাজনীতি, ওই নেতা মন্ত্রী এসব আমরা কিছুই বুঝি না। আমরা এক শুধুই জানতে চাইছি যে কি হলো। আমাদের থেকে কত উচ্চতর মানুষেরা আছে, তারা কি কিছুই করতে পারছে না? পারবে কি না পারবে না সেটাও আদৌ জানি না। ছেলে মেয়ের এক্সাম আছে, ওদেরকে দিয়ে এসে আজকে বসে বসে এই কথাগুলো ভিডিওটা করছি।
জানতে চাই যে কবে কবে ঠিক অপরাধীরা শাস্তি পাবে। সেই আশায় আমরাও রইলাম, গোটা পৃথিবীর লোকই আছে সেই আশায়। দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। এখানেই শেষ করলাম।